আপনারা তো অনেক দিন ধরে আমার ভিডিও দেখেন, আমাকে চেনেন জানেন। তো এই ভিডিও আমি কিভাবে এডিট করি, কিভাবে ভয়েস দিই, আর এই ভয়েস দেওয়া মাইক্রোফোনটি একটু প্রবলেম হওয়ার কারণে নতুন একটা মাইক্রোফোন কিনতে যেয়ে আমার কাছে মাইক্রোফোনটি এত পরিমাণে বাজে লাগলো কেন, সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Refat Hossain. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে সেটা তো ভিডিওর টাইটেল এবং ইন্ট্রো দেখে বুঝতে পারছেন। যাই হোক, আমি শুরুতেই চলে আসলাম খুলনা ডাক বাংলায়। আর এই খুলনা ডাক বাংলায় যে এত পরিমাণে ভিড়, তারপর তো সেখান থেকে ঠেলাগুতো দিয়ে চলে আসলাম খুলনা শপিং কমপ্লেক্সে। এসে তো শুরুতেই দুই তলায় চলে আসলাম। আর এখানে এসে তো সাইড সাইডে ঘুরে ঘুরে একটা সুন্দর ভিউ নিয়ে নিলাম। আর এই খুলনা শপিং কমপ্লেক্সটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ এই খুলনা শপিং কমপ্লেক্সটা একদম নিলিবিলি পরিবেশ। তারপর তো সেখান থেকে চলে আসলাম একটা মাইক্রোফোনের দোকানে। আর এই দোকানে আসলেই তো মামাটা আমাকে দেখেই অনেক খুশি হলো। তারপর তো সেখান থেকেই তো আমাকে অনেকগুলো মাইক্রোফোন বের করে করে দিচ্ছিল, কিন্তু এখান থেকেই তো আমি বেছে বেছে ভাবছিলাম যে কোনটা রেখে কোনটাই নেবো, কারণ আমার অনেকগুলোই ভালো লাগছিল। তারপরেও তো এতগুলো মাইক্রোফোন দেখে তো আমি কনফিউজই পড়ে গেছিলাম আসলে কোনটা রেখে কোনটাই নেওয়া যায়। তারপর তো আমি এক একটা করে বেছে বেছে দেখছিলাম, কিন্তু আমার তো সবগুলো মাইক্রোফোনই নিয়ে যেতে ইচ্ছা করছিল। তারপর তো আমি দোকানদার মামাকে জিজ্ঞাসা করলাম, মামা কোনটা রেখে কোনটা নেব, কোনটা ভালো হবে বলেন তো। তারপর তো মামা আমাকে একটা বেছে দিল, কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি সে বেছে বেছে এত বাজে একটা মাইক্রোফোন আমাকে দেবে। আর এখানে আমারও কিছু বলার ছিল না, কারণ এই মাইক্রোফোনগুলো ইনটেক হয়, এটা আনবক্সিং করলে আপনাকে নিতেই হবে। তারপর তো আনবক্সিংটা আমিই করছিলাম। প্রথমে ভাবছিলাম মনে হয় মাইক্রোফোনটি অনেক সুন্দরই হবে, পরে ভয়েস দিয়ে দেখি এত পরিমাণে বাজে লাগলো আমার কাছে, ভয়েসটাও অনেক খারাপ। তারপর তো আর কি করার, কিনে যখন ফেলছি নিয়ে তো যেতে হবে। তারপর তো সবকিছু চেক টেক করে দেখছিলাম আসলে চার্জারগুলো ঠিক আছে কিনা। তারপর তো সবকিছু চেক টেক করে দেখি না সবকিছুই ঠিক আছে। তারপর তো চার্জে দিয়ে কমপ্লিট করে আমাকে দেখাই দিল যে আসলে সবকিছুই ওকে। আর শুধু চার্জে দিয়ে ওকে দেখালে তো হবে না, ভয়েস তো দিয়ে দেখতে হবে। তারপর তো ওই সাইড থেকে একটা ভাইয়া এসে ভয়েস দিয়ে দেখাচ্ছিল। প্রথমে আমি ভাবছিলাম যে ভাইয়ের ভয়েসটাই খারাপ, কিন্তু পরে আমি ট্রাই করে দেখি আসলে মাইক্রোফোনটাই খারাপ। তারপর তো আমি দোকানদার মামাকে বললাম, মামা এইটা চেঞ্জ করার কোনো সুযোগ আছে? মামা তো বললো এইটা আনবক্সিং হয়ে গেছে, তো এই জন্যই তো প্রবলেম, আনবক্সিং না হলে এটা চেঞ্জ করার সুযোগ থাকতো। তারপরে কি করে, আনবক্সিং যখন করেই ফেলছে তখন তো নিয়ে যেতেই হবে। তারপর তো মামাকে বললাম, মামা এইটা প্যাকেট করে দেন। তারপর তো মামা এইটা সুন্দরভাবে প্যাকেটিং করে দিচ্ছিল, কারণ খারাপ জিনিসটা একটু যত্ন সহকারেই করে দেয় দোকানদাররা সবকিছু। তারপর তো প্যাকেটিং করে দিলে আমি নিয়ে আসছিলাম, আর দোকানদার মামাকে হালকা পাতলা একটু গালাগালি দিচ্ছিলাম মনে মনে। যাই হোক, আপনাদের তো এই মাইক্রোফোনটার প্রাইসটাই বলা হলো না। এই মাইক্রোফোনটার প্রাইস ছিল 1550 টাকা। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।